তো দেখো একদম পুরো থালা কিন্তু রেডি। এখানে ভাত, ডাল, বাসন্তী পোলাও, পাঁচ ভাজা, মাছ, মাটন, চাটনি, তারপর স্যালাড, আর আছে হচ্ছে পাঁচ মিষ্টি। তো সমস্ত কিছু দিয়ে কিন্তু আমাদের থালা পুরো কিন্তু একদম রেডি।
করে এসো।
বিয়ের বাজার না, পার্লার।
ও পার্লার, এই বাবা,
ইয়ে ঘষণ মাজন হবে। বাজছে এখন রাত্রির পৌনে তিনটে, আর এখনও কিন্তু আমাদের কাজ চলছে, কারণ আমাদের কাজ কিন্তু এখনও শেষ হয়নি। পুরোপুরি কিন্তু বিধ্বস্ত অবস্থা আমাদের, এখনও কিন্তু কাজ চলছে। Good morning and welcome back to my channel, welcome to new videos. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, একদম ফাটাফাটি আছো। আমরা ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে জাস্ট বিয়ের আগের দিন, তো এখন একটু রেডি সেডি হচ্ছি, মানে রাত পোয়ালেই কাল হচ্ছে বিয়ে, তো ভীষণই এক্সাইটিং। তো এখন পুরো রেডি হচ্ছি, রেডি হয়ে এখন যাবো হচ্ছে একটুখানি পার্লার। তো পার্লারে যাবো কারণ নেলস করতে হবে আর একটুখানি ওয়াক্সিং ট্যাক্সিং করতে হবে, ফেশিয়াল করতে হবে, তো সেই কারণে যাচ্ছি। মানে নিজে এখনও পর্যন্ত কিছুই করিনি এই অবস্থা, কিন্তু আজকে কালকে বিয়ে, আজকে না করলে আর টাইম হবে না। তো যাই হোক, আজকে সেই জন্য রেডি হয়ে আছি, যাবো এখন রানাঘাট। আমি যাব আর যাবে আমাদের গ্রুম, মানে আমাদের বরকর্তা আমাকে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন যাবো হচ্ছে স্কুটিতে, সেই জন্য ভালো করে সানস্ক্রিন ঘষে নিলাম হাতটাতে।
এই সানস্ক্রিনটা কিন্তু আমার। হ্যাঁ, এটা আমার সানস্ক্রিন।
তো কি হয়েছে তোমার? তো তো কি হয়েছে?
তোমার সানস্ক্রিন যদি হতো, ঘষতে হতো, তাহলে তো হয়ে গেল।
যাই হোক, এখন পুরো রেডি হয়ে আছি, চলো সঙ্গে থাকো। পুরো ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, সঙ্গে থাকো, পুরো দিনের ব্লগটা চেক করতে থাকো। আর হ্যাঁ, তোমাদের যেটা বলার আছে সেটা হচ্ছে এখন পরপর সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে আমার চ্যানেলে। যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমি যখন ভিডিও আপলোড করবো তখন তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর তোমরা সেই মতো ভিডিওটা চেক করে নিতে পারবে। তো চলো সঙ্গে থাকো। তো দেখো এখন আমরা হচ্ছে বেরিয়ে যাচ্ছি, এই যে আমি আর অভিজিৎ। তো চলো, জানি না কখন আসবো, চলো সঙ্গে থাকো।
চলো আমাদের সঙ্গে তোমরাও চলো।
না, তোমরাও ঘুরে এসো, বিয়ের বাজার করে এসো।
বিয়ের বাজার না, পার্লার।
ও পার্লার, এই বাবা,
ইয়ে ঘষণ মাজন হবে।
ঠিক আছে।
চলো, এই হচ্ছে বেরিয়ে পড়েছি আমরা। তো এই যে বেরিয়ে পড়েছি আমরা। তো এখন আমরা যাচ্ছি রানাঘাট, নেইল এক্সটেনশন করব, ফেসিয়াল করব। লাস্ট মোমেন্টে, মানে আর কালকে বিয়ে, আজকে টাইম আছে, আজকে নাহলে আর হবে না, তোমাকে যেটা বললাম। তো জানি না কখন ফিরবো, এগুলো করতে সময় লাগবে। আর ততক্ষণ তোমরা ততক্ষণ তোমরা আইবুরো ভাতের যে ভিডিওটা হয়েছিল গতকাল বাড়িতে, তো সেটাই তোমরা দেখতে থাকো।
কাল রাত পোয়ালেই বিয়ে, তো সবটাই দেখতে পাবে। আর বাড়ি এসে কী কী করছি সেটাও তোমরা দেখবে অবশ্যই, তোমাদেরকে সাথে নিয়েই করবো। তো চলো এখন তোমরা আইবুরো ভাতের যে ভিডিওটা হয়েছিল তো সেটা পুরোপুরি করতে পারিনি, তো সেটা এখন এনজয় করতে থাকো। এখানে দেখো অভিজিৎ বসে গেছে আইবুরো ভাত খেতে, আর সমস্ত থালা কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে এখানে। এখানে ডাল হয়েছে, এখানে অ্যাজ it is ওই বাসন্তী পোলাও হয়েছিল, ভাত হয়েছিল, ডাল হয়েছিল, পাঁচ ভাজা, ইলিশ মাছ হয়েছিল, আর হচ্ছে মাটন হয়েছিল। তো সমস্ত থালাই কিন্তু এখানে সাজানো রয়েছে। এখানে চাটনি, আমের চাটনি হয়েছিল, আমের চাটনি, পায়েস, পাঁচ মিষ্টি সমস্তটাই দেওয়া আছে। তো দেখো এখানে একে একে হচ্ছে আশীর্বাদ পর্ব চলবে। তো এখানে ফার্স্ট মা হচ্ছে আশীর্বাদ করছে, যেহেতু সবার বড়, তো সেই জন্য মা আশীর্বাদ করছে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো এখানে মোটামুটি আমার মায়ের আশীর্বাদ পর্ব শেষ হলো। একে একে দিদি চলে এসেছে এখানে আশীর্বাদ করতে, মানে একে একে সবাই আছি, তো সবাই আশীর্বাদ করব। আর এইভাবে থালা সাজিয়ে সামনে রেখে এইভাবে আশীর্বাদ যদি চলতে থাকে, আর খাবারগুলো চোখ মানে সামনে আছে খাবারগুলো, অথচ খেতে পাচ্ছি না, কেমন যে সিচুয়েশান হয় যে যার সাথে হয় সেই বোঝে। আমি কিন্তু বারবার ফিল করতে পারছি, কারণ আমার সাথেও এরকম হয়েছিল একটা সময়। তো যাই হোক, এখন সবাই আশীর্বাদ করছে। আর আমাদের বাড়িতে মানে কি বলবো, সেই শুরু হয়েছে, মানে সে আমাদের বাড়ি থেকে দেখছিলাম, আমাদের বাড়িতে যেদিনকে আইবুরো ভাত দেওয়া হলো সেদিনকে দেখছিলাম যে শুধু মানে আশীর্বাদ পর্ব, প্রণাম করা আর হচ্ছে শঙ্করধ্বনি, উলুধ্বনি, মানে এইসবই চলছে। বেশ ভালো লাগছে, মানে একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে বাড়ির মধ্যে। তো অনেক দিন পরের যে এই পরিবেশটা তৈরি হয়েছে, খুব ভালো লাগছে। আমরা ভীষণভাবে এনজয় করছি ব্যাপারটাকে, আশা করছি যে তোমরাও এনজয় করছো। আর বাই the way, তোমাদেরকে যে কথাটা একদমই বলা হয়নি সেটা হচ্ছে অমিত ফিরেছে আজ সকালেই, মানে এই যে আইবুরো ভাত হচ্ছে এই সকালেই অমিত ফিরেছে। তো হ্যাঁ, কারণ ও হচ্ছে ছিল যেহেতু সিকিমে ছিল, ও বাড়ি ফিরেছে আজ সকালেই, কারণ ডাইরেক্ট এখানেই চলে এসছে। তো তোমরা যদিও ভিডিওতে দেখেছো, তো যাই হোক, এটা হচ্ছে ফিরেছে সোমবার। আমাদের বাড়ির আইবুরো ভাতটা হচ্ছে সোমবার, আর আমি যে ভিডিওটা শুরু করেছি সেটা হচ্ছে বুধ মানে মঙ্গলবার, মানে বিয়ের আগের দিন। এটা তোমাদেরকে আগের ভিডিওটা দেখাচ্ছি, মানে আগের দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এটা। তো যাই হোক, হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এই যে চলে এসেছে অমিত। তো যাই হোক, এই হচ্ছে এখন আশীর্বাদ করবে, এখন আমি আছি, তো সবাই মিলে আশীর্বাদ করছি। ব্যাপারটা অন্যরকম লাগছে, খুবই ভালো লাগছে। তো চলো ভিডিওটা তোমরাও দেখতে থাকো অবশ্যই, আর পরপর ভিডিও আসবে এখন আপাতত, তো তোমরা দেখতে থাকো। প্রদীপের প্রদীপের ইয়ে দাও, অর্ধ ধারের দিকে যেন, হ্যাঁ বুকে খাইয়ে দাও, পায়েস খাইয়ে দাও।
তো দেখো Finally এখন আমি চলে এসেছি আশীর্বাদ করতে। মোটামুটি সবার আশীর্বাদ করা হয়ে গেছে, এখন আমিই করবো আশীর্বাদ লাস্ট। তো আমাকে দেখতেই পাচ্ছ ঘোমটা ফোমটা দিয়ে একদম পুরো পাকা মানে গিন্নির মতো বসে গেছি আশীর্বাদ করতে। তো এটা অ্যাকচুয়াল আমার লাইফের ফার্স্ট আমি এটা এত কিছু রিচুয়ালস করছি, বা আগামীতে করতেও হবে আমাকে। তো আমার বিয়ের পরে এইভাবে রিচুয়ালস কারোর জন্য আমি করিনি বা কারোর এরকম করার মতো সুযোগও আসেনি। তো ভীষণই ভালো লাগছিলো, খুব এনজয় করছিলাম ব্যাপারটাকে। তো দেখো হ্যাঁ মোটামুটি আশীর্বাদ করা হয়ে গেছে, আর ওকে এখন আমি পায়েস টায়েস খাইয়ে দেবো। ওর মেসোও খাইয়ে দিয়েছে আর আমিও দেবো খাইয়ে। তো যাই হোক, ছেলে বিয়ে করতে যাবে বলে কথা, খুব মজা লাগছিল, ভীষণভাবে এনজয় করছিলাম ব্যাপারটাকে। তো চলো মোটামুটি আশীর্বাদ পর্ব শেষ আমার। আর এখন একটু ওকে খাওয়ার সুযোগ করে দিলাম, কারণ সত্যি কথা বলতে বেচারা শুধু খাবার দেখছেই আর ঘন্টার পর ঘন্টা ধরে শুধু আশীর্বাদই চলছে। তো এই এখন মানে বাজে সিচুয়েশনের মধ্যে যারা যারা পড়ে তারাই জানে। তো চলো এখন ও এখন খাওয়া দাওয়া করছে, এখন খাওয়া দাওয়া করুক, আবার পরে তোমাদের সাথে ফিরে আসছি অবশ্যই। আর পরপর তো ভিডিও আসতেই চলেছে, তো সঙ্গে থাকো।
না।
তো দেখো এদিকে আবার সন্ধেও হয়ে গেছে, আমাদের কাজ হয়ে গেল, জাস্ট টাইম কমপ্লিট করলাম। মানে আমি সত্যি কথা বলতে ছবিও তুলিনি, কিচ্ছুই শ্যুট করিনি এখানে এসে, কারণ আমার প্রচণ্ড টেনশন রয়েছে। বাড়িতে গিয়ে সমস্ত ডালা মানে তত্ত্বের ডালা যেগুলো আছে সেগুলো রেডি করতে হবে, তো আমার মাথায় প্রচুর চাপ রয়েছে, যে কারণে আমি এক ফোঁটা ভিডিও শ্যুট করতে পারিনি। তো চলো এখন তাড়াতাড়ি করে বাড়ি যাওয়া যাক। তো দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে দেখো ডালাগুলো রেডি করেছি। এখন বাজছে প্রচুর রাত্রি হয়ে গেছে, জানি না ঘড়ি দেখিনি এখন কটা বাজে। আর সত্যি কথা বলতে আজকে আমার সারাদিন স্নান হয়নি, খাওয়া হয়নি ঠিকঠাক, তো বাইরে কোনো রকম খেয়েছিলাম একটুখানি চাউমিন। আর লাস্ট মোমেন্টে মানে এইগুলো কমপ্লিট দিলাম। এখন আপাতত এখনও স্নান হয়নি, মেবি এখন বারোটার ওপরে বাজে, বারোটারও বেশি হয়তো বাজে, তো একটা বাজতে পারে, জানি না কটা বাজে এখন। তো যাই হোক, এই দেখো আমি এখন স্নান টান করে চলে এসেছি। স্নান করে এসেছি বারোটার সময়, সারাদিন স্নান হয়নি, রাত বারোটায় স্নান করে এখন আমরা হচ্ছে বরণডালা সাজাচ্ছি। যে বরণডালা পুরো কমপ্লিট করেছি, সাজিয়ে এবার কুলো সাজাবো। কুলোতে ওই ওইটা তুলে নিয়ে ওই এগুলো মুড়ি ছোবাগুলো করে তুলে নিয়ে তারপর কুলোটা দেখাবো।
এখন বানাচ্ছি হচ্ছে সলতে, সবাই ঘুমাচ্ছে আর আমরা এখন রাত চারা হয়ে গেছি। আজকে আমাদের ঘুম হবে না, ঘুম হবে আজকে?
না, আর আমাকে তো কেউ ঘুমাতেই দিচ্ছে না। আমি একটু ঘুমাবো, ঘুম পাচ্ছে।
ঘুমাবি ও না করে ঘুমালে কালকে আর টাইম পাওয়া যাবে না। কালকে জিজ্ঞেস করবি কোথা থেকে টাইম চলে যাবে, তার কোনো ঠিক থাকবে না। তো দেখো বাজছে এখন রাতের পৌনে তিনটে, তোমরা দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটায় অমিতের হাতে। তো পৌনে তিনটে বাজে, এখনও আমাদের এরকম অবস্থা। আমার চুল পুরো ভিজে পুরো শুকায়নি, তো স্নান করে গামছা বাঁধা ছিল। আর আমাদের লাস্ট মোমেন্টের কাজ যেটা হচ্ছে তত্ত্বসূচি যেটা রেডি করা, তো সেটা রেডি করছি। কারণ কোন তত্ত্বের ডালাতে যে নাম্বারিংগুলো করা ছিল সেইগুলো কার মধ্যে কার কার জিনিস আছে, তো কোন ডালার নাম্বারে মানে কার জিনিস যাচ্ছে, তো সেটাকে নাম্বারিং করে না দিলে ওরা বুঝতে পারবে না। তো সেটাই আমাদের করার বাকি রয়েছে, তো সেটাই আমরা এখন করছি। সমস্ত বরণডালা কুলো টুলো সাজা যা সাজানো ছিল সেসব সব সাজানো কমপ্লিট হয়ে গেছে। আমি জানি না আমরা আর ঘুমোতে পারবো কিনা, কারণ আজকে আবার ভোরবেলা জল তুলতে যেতে হবে, তো সেটাও আমাকে যেতে হবে তুলতে। তো কাল সকাল হলেই বাড়িতে এত বড় একটা মানে এত বড় একটা মানে বিয়ের কাজ বলে কথা, কত রকম রিচুয়ালস রয়েছে। আর এখানে অমিত দেখো পুরো খাটের তলায় শুয়ে পড়েছে, মানে আর কি ওকে বল বলা ও ওকে বলছি যে কার মধ্যে কী আছে দেখে দেখে বলো, আর তাহলে নাম্বারিংগুলো করতে সুবিধা হয়। তো এই রকম বিধ্বস্ত আমাদের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। কাল সকাল হলেই কিন্তু এক মানে একটা ধুমধারাক্কা লেগে যাবে। এখানে দেখো আমি আবার ওই কাল সকালবেলা যে মেয়ের যে তত্ত্বের যে ওই গায়ে হলুদের জিনিসগুলো যাবে, মানে গায়ে হলুদের যেটা লাগবে, তো সেটা রেডি করছি। কারণ এর মধ্যে গামছা, আলতা সিঁদুর, নোয়া কর, হ্যান ত্যান সব দিতে হয়। আর সকালবেলা এর মধ্যে হলুদ দিয়ে তারপর এটাকে প্যাক করব, কারণ এটা সকালেই লাগবে। কখন যখন আশীর্বাদ করতে যাবে, গায়ে হলুদ মানে হলুদ নিয়ে যাবে মেয়ের বাড়িতে, তখনই সকালবেলায় লাগবে। আর বাকি তত্ত্বগুলো তো রাত্রিবেলা যাবে ছেলের সাথে, যখন বর যাবে তখন যাবে। তো চলো আমাদের তো এই অবস্থা অবস্থা আমাদের চলতেই থাকবে। তো চলো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। তখন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই সাবধান থাকো। আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট বলবো না গুড মর্নিং বলবো জানি না, অলমোস্ট হয়তো সাড়ে তিনটে বাজে। তো চলো টাটা।